নাজির উদ্দিন বিদেশে চাকরির স্বপ্ন নিয়ে রাশিয়ায় গেলেও তাকে পাঠানো হয় ইউক্রেন যুদ্ধে। তারপর থেকেই নিখোঁজ সে। নাজির টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার কুরমুশি গ্রামের বাসিন্দা। বোম মারতে গিয়ে কানে শুনতে পান না নাজির। বারুদের প্রভাবে হাতেও সমস্যা হয় তার, এমনটাই দাবি তোলেন তার স্ত্রী। সর্বশেষ ষোলোই এপ্রিলের পর থেকে আর পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ নেই নাজিরের।
বোম ফুটাবার যায় সেটা একটা কানে শুনে না ও, একটা হাতে বারুদের, একটা হাতে বারুদের খাইছে, মানে একটা হাতেও সমস্যা হয়ে গেছে ওইখানে। তারপরে কিছুদিন থাকার পরে নিয়ে ওইখান থেকে আবার নিয়ে গেছে আরেক ক্যাম্পে।
নাজির উদ্দিন অবসরপ্রাপ্ত শিক্ষক ফয়েজ উদ্দিনের একমাত্র সন্তান। এর আগেও তিনি ইরাকে চাকরি করেছিলেন তিন বছর। দেশে ফিরে ব্যবসা করলেও সফল হননি নাজির। এরপর রাজধানীর মিরপুরে এসপি গ্লোবাল নামে একটি জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে রাশিয়ায় চাকরির ব্যবস্থা করেন।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
প্রতিষ্ঠানটির মামুন নামের এক ব্যক্তি তার কাছ থেকে বারো লাখ বিশ হাজার টাকা নেয়।
এত টাকা বারো লক্ষ বিশ হাজার টাকা ঋণ করে তারপরে দিচ্ছে। আমরা গরিব মানুষ, সচ্ছল থাকলে তো আর যাইতো না, অভাবের জন্যই তো যাইছে, দুটো টাকার জন্যই তো যাচ্ছে ওই জায়গায়।
এসপি গ্লোবালের মাধ্যমে দালাল যে উনি ওইখানে কাজ করতো, রেগুলার মধ্যে আমি তাকে বিদেশে পাঠাই গত ডিসেম্বর চব্বিশ ডিসেম্বরের পনেরো তারিখে আমার ছেলে রাশিয়া যায়।
গত পনেরোই ডিসেম্বর রাশিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন নাজির। দুবাই হয়ে পৌঁছান রাশিয়ায়। শুরুতে একটি ক্যাম্পে রাখা হলেও পরে বিমানযোগে অজ্ঞাত স্থানে নেওয়া হয় তাকে। সেখানে চোদ্দ দিনের সামরিক প্রশিক্ষণ শেষে পাঠানো হয় ইউক্রেন সীমান্তে। ষোলোই এপ্রিল সকালে কান্নাজড়িত কণ্ঠে বাবাকে শেষবার ফোন করে জানান তাকে যুদ্ধে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর থেকেই নিখোঁজ সে।
এয়ারপোর্টে এয়ারপোর্টে নেওয়ার পর ওদের কাছ থেকে ওই এক হাজার ডলার নিয়ে গেছে গা তারা, নিয়ে একটা সিম দিছে। সিম দেওয়ার পরে ওইখান থেকে নিয়ে গেছে একটা হোটেলে, হোটেলে নিয়ে ওইখানে একদিন রেস্টে রাখছে, রাইখা ওইখান থেকে নিয়ে গেছে আবার আরেক ক্যাম্পে। চোদ্দ পনেরো দিন ট্রেনিং করায়। ট্রেনিং করার পরে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি ওজন নিয়ে দৌড়াদৌড়ি করা লাগছে, দুই তিন কিলো রাস্তা ওদেরকে দৌড়াইছে। আবার ওই কোন দিয়া যে যেগুলা ট্রেনিং গুলো আছে সেনাবাহিনী সব ট্রেনিং গুলা করাইছে। ওইখান থেকে আবার নিয়ে গেছে ইউক্রেন। চোদ্দ পনেরো দিন ট্রেনিং করার পরে আবার ইউক্রেন নিয়ে গেছে। ইউক্রেন নিয়ে যাওয়ার পরে ওইখানে আবার ট্রেনিং করাইছে।
চাকরির লোভ দেখিয়ে ছেলেকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে প্রতারণা করেছে দালাল চক্র। তাই সরকার ও রাশিয়া দূতাবাসের কাছে ছেলেকে উদ্ধারের দাবি জানিয়েছেন নাজিরের স্বজনরা।
আমার একটা ছেলে, আমার কামাই রুজি অনেক, আমার বৃদ্ধ হয়ে গেছি, কাজে সরিয়ে গেছে আমার অনুরোধ, আমার ছেলে আমার ফেরত এনে দেয় আর কি।
মানে আমরা সরকারের কাছে জোর দাবি করি যে আমার ভাইকে যেন মানে সুস্থভাবে আমরা দেশে ফেরত পাই।
ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটাই আবেদন, একটাই দাবি, ডক্টর ইউনূস স্যার যদি আমার স্বামীকে দেশে ফিরে এনে দেয়, আমার এই বাচ্চা স্বামী মুখের দিকে তাকাইয়া ডক্টর ইউনূস স্যার জানি আমার স্বামীকে দেশে ফিরে আনে।
Kabir Chowdhury Joy, my TV.